আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব গণতন্ত্রের আইন মানা ইসলামের দৃষ্টিতে কতটুকু বৈধ নাকি নাজায়েজ, নিষিদ্ধ, এ বিষয়ে islam কি বলে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গণতন্ত্রের আইন মানা ইসলামী দৃষ্টিতে বৈধ, তবে শর্ত আছে। শর্ত হচ্ছে, গণতন্ত্র যদি আপনাকে এমন কথা বলে যা ইসলামে জায়েজ নাই, ওইটা আপনি স্কিপ করবেন, ওইটা মানবেন না। যদি এমন কথা বলে যা ভালো, ভালোটা আপনি মানবেন। যেমনটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অসংখ্য আয়াতের মধ্যে এসেছে, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে নিষেধ করো। ভালো কথা, ভালো কাজ যেখানেই পাবেন ওইটা গ্রহণ করেন, খারাপ কাজ, অসৎ সঙ্গ যেখানেই পান ওইটা বর্জন করুন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই জন্য গণতন্ত্রের ভালো জিনিসগুলো গ্রহণ করবেন, যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক, islam অ্যালাউ করে না, ওইটা আপনি স্কিপ করেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই, টিকটক নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না প্রত্যেক ভিডিওতে বলি, কারণ অনেকে আমার নাম দিয়ে, আমার ছবি দিয়ে বিভিন্নভাবে প্রচার করছে, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।